আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালে বা বিকেলে চায়ের সাথে এইরকম একটি রেসিপি হলে মন্দ হয় না। আজ আমি যে রেসিপিটি তৈরি করব হতে সময় লাগবে মাত্র 5 মিনিট। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পানির মতো সহজ হবে এই রেসিপি, ছোটরাও তৈরি করে নিতে পারবে। রান্না শুরু করে দিলাম। পাত্রে তেল দিলাম 3 টেবিল চামচ। এর মধ্যে দিচ্ছি কাঁচামরিচ 3টি টুকরো করা। কাঁচামরিচ হালকা ভেজে নিলাম, ঘ্রাণ বের হচ্ছে। আরও দিচ্ছি আদা কুচি 2 টেবিল চামচ। চুলার আঁচ কমিয়ে ভেজে নিলাম। আধা মিনিটের মতো আদা কুচি ভাজা হলো। দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। বন্ধুরা, পেঁয়াজ কুচি ভেজে লাল করে ফেলবো না, নরম করে নিচ্ছি শুধু। চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়েছিলাম। পেঁয়াজ নরম হয়েছে, এবার কমিয়ে দিচ্ছি। এর মধ্যে আবার দিলাম মটরশুঁটি। পেঁয়াজের সাথে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে মটরশুঁটি, তাই নিচ্ছি। এখানে 1.5 কাপ মটরশুঁটি আছে। দিলাম লবণ আধা চা চামচ। লবণ দিয়ে নেড়েচেড়ে মিশালাম মটরশুঁটি। দেশি মটরশুঁটি সেদ্ধ হতে সময় লাগবে না। এবার এর মধ্যে দিলাম পানি আধা কাপের মতো। ফুটতে শুরু করেছে মটরশুঁটি, ঢেকে দিচ্ছি। প্রায় 1 মিনিট পর ফিরলাম। আদা কুচি দেওয়াতে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। সব কিছু মিলিয়ে দিচ্ছি চিড়া। আমি সাদা চিড়া নিয়েছি। সাদা চিড়া অনেক পাতলা হয়, তাই রান্নাও হয়ে যাবে খুব অল্প সময়ে। আর লাল চিড়া দিলে একটু সময় বেশি লাগবে। এখানে 1.5 কাপ চিড়া আছে। এর মধ্যে এখন আর পানি দেব না, যদি প্রয়োজন পড়ে তখন দেওয়া যাবে। বন্ধুরা দেখুন, চিড়াতে ভেজা ভাব আছে, তাতেই হয়ে যাবে। চুলার আঁচ অনেকটা কমিয়ে দমে দিলাম। 2 মিনিটের জন্য রেখেছিলাম। দেখুন কতটা হয়ে গিয়েছে। বন্ধুরা, আর পানির প্রয়োজন পড়েনি, যে পানি দিয়েছিলাম তাতেই হয়ে গিয়েছে। আবারও কাঁচামরিচ দিলাম, ঝাল হবে না, সুন্দর ঘ্রাণ হবে। 2টি চেরা কাঁচামরিচ দিলাম। আরও দিচ্ছি আমার নিজের তৈরি ঘি 1 টেবিল চামচ। ঘি মিশিয়ে দিচ্ছি আর ঘ্রাণ বের হতে শুরু করেছে। এবার আবার দিচ্ছি ধনিয়া পাতা কুচি অল্প করে। সব মিলিয়ে ঘ্রাণ অসাধারণ হবে। আবারও ঢেকে দিলাম। এখানেই শেষ হতো, কিন্তু হলো না। মেয়ে আবদার করলো কালারফুল করে দিতে, কি আর করা। মেয়ের ইচ্ছেতে আবার দিচ্ছি জর্দার রং। তাই তো জর্দার রং দেওয়াতে আরও সুন্দর হলো দেখতে। হালকাভাবে মিশিয়ে দিলাম। বাচ্চারা চিড়া বললে খাবে না, এভাবে যদি দেওয়া যায় সকালে বা বিকেলে নাস্তায়, তখন আর না খেয়ে থাকতে পারবে না। এত সুন্দর হয়েছে দেখতে। আমরা চিড়া আর মটরশুঁটির এই রেসিপি চায়ের সাথে খাবো। তো আর দেরি না করে আজই তৈরি করে ফেলুন চিড়া মটরশুঁটির মজার রেসিপি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।